কি তো স্মার্ট সিটি, কি জরায়ুর ক্যান্সার, আর কি তোমার ওই কারো কি সব বললে যে গিগ ওয়ার্কার আর সব কিছু, এটা হচ্ছে BJP র পাতিক politics. জয় শ্রীরাম, ভোট দিন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের হাজারদুয়ারি চত্বরে। এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমার বাঁদিকে রয়েছে নবাব সিরাজউদ্দৌলার পার্ক, তার পাশেই গঙ্গা, এবং ডান দিকে রয়েছে খুব ইন্টারেস্টিংলি মীর জাফরের যারা যারা বংশধর ছিলেন তাদের, তারা এখন যেখানে থাকেন তাদের সেই প্রাসাদ বা তাদের বাড়ি। এবং আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছেন shatarup ghosh, তিনি এই মুহূর্তে মোহাম্মদ সেলিমের হয়ে প্রচারে রয়েছেন মুর্শিদাবাদে। শতরূপ দা, তোমাকে প্রথমে স্বাগত জানাই হাউতে।
Thank you, thank you.
আচ্ছা, প্রথম প্রশ্ন যেটা থাকবে, সারাদিন ধরে প্রচার করছো, রাতবেলা ইন্টারভিউ দিচ্ছ আমাদেরকে, কতটা আশাবাদী এই যে মুর্শিদাবাদে যে সাতটি বিধানসভা আসন রয়েছে, যদি সেইটার বিধানসভা নিরিখে যদি আমরা রেজাল্টটা দেখি, প্রত্যেকটিতে তৃণমূল জিতেছে এবং মুর্শিদাবাদ যে বিধানসভা সেখানে BJP জিতেছে, তোমরা কতটা আশাবাদী? মানুষ কেন মানে
ঠিক আছে, জিতেছে আবার হেরে যাবে, কি আছে? আমরাও তো একসময় জিতেছিলাম, পরে হেরেছি, এবার আবার জিতবো, তাতে কি আছে? এবং আমি খালি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র বলে বলছি না, গোটা মুর্শিদাবাদ জেলাতেই মোটামুটি আমি বেশ কদিন ধরে আছি, যদি যা মানুষের মেজাজ দেখছি সব কিছু ঠিকঠাক যদি যায়, যদি খুব ভুল না হয়, তাহলে আমার ধারণা যে মুর্শিদাবাদের তিনটে লোকসভা আসনেই এবার আমাদের জোটের জেতা উচিত। সেলিমদারও এখানে জেতা উচিত, অধীর চৌধুরীরও জেতা উচিত। আমাদের মানে তিনটে লোকসভা আসন এবং ভগবানগোলার যে বিধানসভা হচ্ছে মোর্তজা হোসেনের জঙ্গিপুরে এবং ভগবানগোলায় আঞ্জুমা বিবি, সবারই জেতা জেতা উচিত বলেই আমার মনে হয়, বা অন্ততপক্ষে ইন্ডিকেশন সেই দিকেই।
আচ্ছা, তো আমাদের আমরা দেখেছি যে বদরুদ্দোজা বাবু এখানে তিনি জিতেছিলেন দু হাজার এগারো পরবর্তী সময় যখন তৃণমূল সরকার এলো, তারপরে তিনি জিতেছিলেন। তাহলে তারপরে আবার আমরা দেখি তৃণমূল এখানে জিতেছে। তিনি যখন তিনি এখানে এমপি ছিলেন, তিনি এমন কি কি কাজ করেছেন যার জন্য মানুষ তাকে আবার ফিরিয়ে আনবেন বলে মনে হয়?
দেখো, সবার সবার প্রথম কথা হচ্ছে যে মুর্শিদাবাদের একটা দীর্ঘদিনের, মানে বিশেষ করে করিমপুর অঞ্চলটার একটা দীর্ঘদিনের একটা মানে মানুষের দাবি ছিল যে ওই জায়গাটা ভারতের রেলের ম্যাপের বাইরে। সেই সময় আমরা অনেক দূর কাজে গিয়েছিলাম, বদরুদ্দোজা খান চেষ্টা করেছিলেন যে সেই সময়, এবং একটা সুবিধা হয়ে যায় পরবর্তীকালে যখন অধীর চৌধুরী রেলমন্ত্রী হন, উনিও ব্যাপারে খুব আন্তরিক ছিলেন যে রেলের ওটাকে রেল ব্যবস্থাটাকে কানেক্ট করার জন্য ওটাকে হচ্ছে মানে ওই ফাইনালি ওটাকে ট্যুরিজম ম্যাপের কি বলে রেলের ম্যাপের মধ্যে আনার। কিন্তু সেই সময় এটা যে কোনো কারণেই হোক না কেন সেই সময় কেন্দ্রের সরকার পুরোটা করে উঠতে পারেনি এত বছরের একটা ইয়েতে, কিন্তু কাজটা অনেক দূর এগিয়েছিল, তার জমির অ্যাসেসমেন্ট থেকে শুরু করে সব কিছু হয়ে গেছিলো। তারপরে মোদি আসার পরে সেটা দশ বছরে বন্ধ হয়ে গেল। এবছর যেটা প্রথম যেটা করার কথা সেটা হচ্ছে, যেটা ওনাদেরকে আমি বলতে শুনেছি তা হচ্ছে যে ওটাকে ট্যুরিজম ম্যাপে কানেক্ট করা। এইদিকে গঙ্গার এপার ওপারকে কানেক্ট করার জন্য নতুন ব্রিজ থেকে শুরু করে যে এখানে বেশ কতগুলো স্কুল এই লোকসভা, এবং বদরুদ্দোজা খান যেহেতু নিজেও শিক্ষক ছিলেন, স্কুল শিক্ষক ছিলেন, মাধ্যমিক কিছু মানে যেগুলো সেকেন্ডারি স্কুল ছিল না, প্রাইমারি সেগুলোকে সেকেন্ডারি, সেকেন্ডারিকে হায়ার সেকেন্ডারি করা। ওই সময় নজরুল ইউনিভার্সিটি তার আগে থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল এবং আমাদের সরকারের সময় থেকে বিভিন্ন হচ্ছে এগুলো এক্সটেন্ড করে সেগুলোকে ফাইনালি সেই ইউনিভার্সিটি পরবর্তীকালে দিনের আলো দেখলো। সুতরাং এই ধরনের অনেকগুলো কাজ ওখানে হয়েছে এবং যেটা হয়নি একটা একটা কথা বলতে পারি, যা কিনা খালি ওই সময় বলে না, তার আগে কোনো কালেই হয়নি মুর্শিদাবাদে। আমাদের সাথে কংগ্রেসের এখানে এত ঝামেলা ঝঞ্ঝাট হয়েছে, একটা জিনিস যেটা হয়নি তা হচ্ছে ভোটের পরে একবার কেউ জিতে যাওয়ার পরে যে তাকে দিয়ে দলবদল করানোর কালচার, যে একটা অন্য কেউ জিতেছে, কংগ্রেসের কেউ জিতেছে তাকে সিপিএমে জোর করে সামিল করা হলো, সিপিএমের কেউ জিতেছে তাকে জোর করে কংগ্রেসে করানো হলো। এই জিনিসটা কোনোদিন মুর্শিদাবাদে কেন বাংলার কোথাওই ছিল না, মুর্শিদাবাদেও ছিল না, যা কিনা তৃণমূল এখানে শুরু করলো, গোটা বাংলার মতো এখানেও শুরু করলো। এবং এই এই একটা এই যে কদিন আগে যেটা সাগরদিঘিতে ঘটলো, বাইরনের দলবদল করানো হলো, তার আগে শাওনী সিংহ রায় মুর্শিদাবাদের এই বিধানসভা কেন্দ্রে জিতেছিলেন, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, তার দলবদল করিয়েছিল করিয়েছিল আমি বলবো খালি এরাও কেউ ধোয়া তুলসী পাতা নয়, এরা যদি এতই ঠিক থাকবে তাহলে কেউ চাইলেই বা দলবদল এরা করবে কেন, তা না, এরাও এদের মধ্যেও লোভ ছিল, সবকিছু ছিল।
প্রার্থী নির্বাচনে ভুল ছিল কোথাও?
হ্যাঁ তো ছিল তো বটেই, এখন তো সেটা তো ঘটনা বোঝাই যাচ্ছে। আবার
আচ্ছা, আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
হুম চলো।
আহ আমাদের দর্শকরা দেখতে পাচ্ছেন যে এখানে বিস্তীর্ণ জায়গা জুড়ে বিভিন্ন রকম মহল, প্রাসাদ। এইটার নাম খুব সম্ভবত বেগম মহল বা বেগম প্যালেস। চৌত্রিশ বছরের বাম আমল যখন ছিল তখন এই মুর্শিদাবাদের হেরিটেজ সংস্কার করার ক্ষেত্রে বাম আমলের মানে সেই সরকারের কি ভূমিকা ছিল?
দেখো মুর্শিদাবাদ ভারত মানে ভারতের ট্যুরিজম ম্যাপে বামফ্রন্টের সময়ই এসছে, এবং এই হাজারদুয়ারি প্যালেস থেকে শুরু করে এখানে সিরাজের তো বেশিরভাগ স্মৃতি এখন যেহেতু মানে ব্রিটিশ পিরিয়ডেই সেগুলো নষ্ট হয়ে গেছিলো, যেটা গঙ্গার ওপারে যেগুলো রয়েছে হীরাঝিল থেকে শুরু করে ওইগুলো, সেইগুলো কথা তো খুব বিশাল কিছু করা যায়নি, খোশবাগটাকে একমাত্র মেনটেন করা গেছিলো কিছুটা, কিন্তু বাকি গঙ্গার এই পারে যেগুলো যেগুলো রয়েছে আর কি, সেগুলোকে রেস্টোর মানে সেগুলোকে রক্ষা করা এবং সেগুলোকে পশ্চিমবাংলা ট্যুরিজম ম্যাপে এগুলোকে আনার কাজ তো বামফ্রন্ট সরকারই করেছিল। কিন্তু যেটা খুব দুর্ভাগ্যজনক তা হচ্ছে যে গত দশ বারো, এবং এটা আমি বলছি বলে না, এটা তোমাকে এখানকার যে কেউ আমার ধারণা অনেকে একমত হবে, এবং তার জন্য আমি খালি রাজ্য সরকারকেও দোষ দেবো না, কারণ এইটার একটা রাজ্য সরকারের একটা ভূমিকা এখানে অবশ্যই আছে, কিন্তু কেন্দ্রের হচ্ছে তোমার এএসআই এবং তাদের তারাই তো এখন হাজারদুয়ারি থেকে সব সব কিছুকে তারা নিয়ে রেখেছে, নেওয়ার কথাই, তাদেরই কাজ এই ধরনের হিস্টোরিক মনুমেন্টগুলোকে রক্ষণাবেক্ষণ করা এবং ইয়ে করা। তাদের আমলে দেখো নতুন করে তো মানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো এখন সমস্যা, তোমরাও যদি এখানে ঘোরাঘুরি করো, আমিও কদিন ধরে এখানে দেখতে পাচ্ছি এখানে ট্যুরিস্টের আসা তো ভয়ঙ্করভাবে কমে গেছে। তার কারণটা হচ্ছে যে যেটা হচ্ছে যে রাজ্যের সরকারও উদ্যোগ নেয়নি যে বাংলাকে, বাংলার যে বিরাট একটা ট্যুরিজমের স্কোপ, সেখানে মুর্শিদাবাদ বা এই অঞ্চলকে ট্যুরিজমের জন্য প্রজেক্ট করার চেষ্টা রাজ্য সরকারও করেনি, এবং কেন্দ্রের সরকারেরও যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল, তুমি দেখো না এই যে পাশে যে মলটাকে দেখছো, বলো এটা তো সেই সিরাজ মীরজাফরদের সময়কার একটা ইয়ে, এখন তার এটা এই মানে ধ্বংসস্তূপ, মানে আর আর মানে আর দশ বছর পরে হয়তো এটা খুঁজে পাওয়া যাবে না।
কিন্তু আমি তো আমরা তো এটা বলতে পারি যে বাম আমলেও এটা সংস্কার হয়নি।
হ্যাঁ দেখো বাম আমলে প্রথম কথা হচ্ছে বাম আমলে তো যদি সংস্কার না হতো তাহলে হয়তো একদিনও দাঁড়িয়ে থাকতো না এটা। দেখো অনেকগুলো ব্যাপার রয়েছে বাম আমলে সংস্কার না হওয়ার, তোমরা জানবে এই সমস্ত প্রপার্টি কিন্তু সরকারের ছিল না, এগুলো গত কয়েক বছর ধরে, কয়েক ধরো কুড়ি পঁচিশ বছর আগে, কিছু তিরিশ বছর আগে মীরজাফর পরিবারের কাছ থেকে সরকার কিছু কিছু টেক ওভার করেছে, অনেকগুলো এখনো টেক ওভার করতে পারেনি, অনেকগুলো নিয়ে এখনো মামলা মোকদ্দমা চলছে। সুতরাং সবকিছু যে বামফ্রন্টের করার সুযোগ ছিল তা নয়, এক। দ্বিতীয় কথা হচ্ছে আমি তোমাকে যেটা শুরুতেও বললাম যে রাজ্য সরকার হচ্ছে এএসআই চালায় না, এটা কেন্দ্রের সরকার চালায়। কেন্দ্রের সরকারকে এগুলো রেস্টোর করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে। রাজ্য সরকার যেটা করতে পারে তা হচ্ছে যে সাধারণভাবে তোমার রাজ্যের যে ট্যুরিজম ম্যাপ বা তার যে ট্যুরিজমকে নিয়ে যে পরিকল্পনা, তার মধ্যে মুর্শিদাবাদের মতো একটা ঐতিহাসিক জায়গাকে তার মধ্যে সামিল রাখতে পারে। কিন্তু সেইটা আমাদের সরকার চেষ্টা করেছে। তো কেউ বলতে পারে তাদের আরো আরো করার সুযোগ ছিল, কেউ বলতে পারে যথেষ্ট যা হয়েছে যথেষ্ট হয়েছে, সেটা তো অন্য কথা, সেটা সাবজেক্টিভ ওপিনিয়ন। কিন্তু মানে একটা বিভিন্ন জায়গা ভেঙে পড়ছে, সেগুলোকে আর রক্ষা করার কেউ নেই, এই জিনিসগুলো মানে খুব দুর্ভাগ্যজনক।
হয়নি।
এটা মানে এখন ধরো মনে করো যে জিনিস কেউ কোনোদিন চোখে দেখেনি সেগুলো কেউ বলছে না বিশ্বাসের, আমার বিশ্বাস ওখানে ওটা ছিল সুতরাং আমি ওটা বানাচ্ছি।
আচ্ছা,
আর যেটা সত্যি হিস্ট্রিতে রেকর্ডেড, যেটা এটা কোনো বিশ্বাস বিশ্বাসের ব্যাপার না, এগুলো রেকর্ডেড হিস্ট্রি, সেইটাকে যদি আমরা আজকে রক্ষা করতে না পারি, ওভার the years যদি সেগুলো ডেমলিশ হয়ে যায়, তাহলে তো সেটা তো ইয়াতে দেখো আমি এটা এক্ষেত্রে বলছি না, কি প্রসঙ্গটা যেহেতু এলো আমি সেহেতু বলছি, এটা তো আমি বললাম তোমাকে, তো নবাব পরিবারের প্রপার্টি ছিল, তোমার মীরজাফরের পরবর্তীকালে সেন্ট্রাল গভর্নমেন্ট টেক ওভার করেছে কিছু জিনিস, কিন্তু আমি তোমার জেনারেলি বলছি, দেখো বাম আমলে রক্ষণাবেক্ষণ হয়েছে বলেই সেই সময় এত ব্রিজ ছিল, এত কিছু ছিল, সেগুলো ভেঙে পড়েনি। আবার তৃণমূল তৃণমূল আমলে রক্ষণাবেক্ষণ হয়নি বলেই সেই মাঝেরহাট ফ্লাইওভার থেকে শুরু করে পোস্তার ফ্লাইওভার বানানোর কথা ভেঙে পড়ে। হ্যাঁ, শহীদ মিনার কেন ভেঙে পড়ে না, কেন মাঝেরহাট ফ্লাইওভার ভেঙে পড়ে? কারণ একটা রক্ষিত হয়, একটা রক্ষিত হয় না, তাই না? সুতরাং
আচ্ছা, ভাগীরথী ভাঙন এবং আরেকটা বেশ ইন্টারেস্টিং, মানে ইন্টারেস্টিং না, খুব বড় ইস্যু হচ্ছে বিড়ি শ্রমিকদের ইস্যুটা, যেটা মুর্শিদাবাদে প্রায় দশ লাখের ওপর বিড়ি শ্রমিক রয়েছে এবং দীর্ঘদিন ধরে তাদের একটা লড়াই চলছে মজুরির দাবিতে। তাদের একটা মজুরি তারা চাইছে দুশো ছিয়াশি টাকা করে, দুশো ছিয়াশি টাকা চুয়াল্লিশ পয়সা করে তারা মজুরি চাইছে, কিন্তু পাচ্ছে না।
তারা দুশো ছিয়াশি টাকা চাইছেন বলে না, চাইছেন তারা আরও অনেক, এবং সেটা চাওয়াটাই ন্যায্য। ফাইনালি যেটা ওয়েজ সেটেলমেন্ট হয়েছিল সেটা তুমি যেরকম বললে দুশো আশি ছিয়াশি এরকম কিছু একটা অঙ্কে হ্যাঁ পাচ্ছে না, সেটাই বলছি।
হুম, কিন্তু তার থেকে অনেকটা কম পাচ্ছেন তারা।
দেখো এখানে দুটো ব্যাপার। প্রথম কথা হচ্ছে এই যে ওয়েজটা সেটেলড হলো মালিকের সাথে লড়াই করে, বিড়ি মালিকদের সাথে লড়াই করে, এই লড়াইয়ে তো সবার আগে সরকারের একটা ভূমিকা নেওয়ার কথা ছিল। সরকার খেটে খাওয়া মানুষের হয়ে লড়াই করবে, যে তাকে শোষণ করছে, এক্সপ্লয়েট করছে তার সঙ্গে। কিন্তু এক্ষেত্রে আমরা সরি আমরা দেখলাম পশ্চিমবঙ্গ সরকার এই এটা কোথাও নেই একদম।
আপনারা ক্ষমতায় আসলে কি?
আমরা আমি বলছি তোমাকে, দেখো প্রথম সরকার তো একটা ভূমিকা থাকতে হবে, যে আমাদেরকে নিয়ে বলে বামফ্রন্টের সময় চলছে না চলবে না হয়েছে, লাল ঝান্ডা ট্রেড ইউনিয়ন হয়েছে, হয়েছে বেশ হয়েছে হয়েছে, আমরা একশো বার, কালকে যদি আবার গভর্নমেন্টে আসি আবার ওরকমভাবে যদি যখন সরকারের সাথে ওয়ার্কারের ঝামেলা হবে, সবসময় আমাদের কমিউনিস্ট সরকার চেষ্টা করবে সেটাকে মেটানোর, যাতে কিনা ইন্ডাস্ট্রি মান না খায়, যাতে কিনা ওটা মানে সমস্যাটাকে রিজলভ করে এগোনো যায়। যদি এরকম একটা পয়েন্ট আসে যেখানে সমস্যাটাকে দুপক্ষকে হচ্ছে একই সলিউশনে রাজি করিয়ে মেটানো যাচ্ছে না, দুপক্ষকে একটা পয়েন্টে রাজি করানো যাচ্ছে না, কমিউনিস্ট সরকার সবসময় শ্রমিকের পক্ষ নেবে। এ আমাদের এই নিয়ে কোনো লজ্জা নেই যে হ্যাঁ এটা যার ভাল লাগবে ভাল লাগবে, যার ভাল লাগবে না ভাল লাগবে না।
মানে এটা আপনি মানে এটা কি আপনি তাহলে প্রতিশ্রুতি দিচ্ছেন বিড়ি শ্রমিকদের যে আপনাদের?
না না, এটা এক কথা এক কথায় প্রতিশ্রুতি দেওয়া না দেওয়ার ব্যাপার না। দেখো ব্যাপারটা হচ্ছে আমি সেটা তোমায় কি বলছি, এটা কতগুলো ধাপ আছে। প্রথম কথা হচ্ছে যে একটা বার্গেনিং চলছে, এটা তো তিনটে পার্টি হবে, একটা রাজ্যের মানে একটা মালিক আছে, শ্রমিক আছে এবং রাজ্যের একটা শ্রম দপ্তর থেকে শুরু করে সাধারণভাবে একটা সরকার রয়েছে, যার কাজ হচ্ছে ওয়ার্কারের অধিকারকে সুনিশ্চিত করা। এইবার প্রশ্নটা হচ্ছে সেই পক্ষ সবার আগে নিজেকে সেখান থেকে সরিয়ে নিল, আমি ওখানে নেই, এবার তোমরা মালিকের সাথে বুঝে নাও। এবার সেইটা করতে গিয়ে যেটা হলো যে মনে করো বামফ্রন্ট সরকারের আমল, তাই দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকার চলে গেছে, সেই সময় যা ওয়েজ ছিল দেড় বছর আগে অবধি সেই ওয়েজে কাজ করতে হয়েছিল। দশ বছর ধরে বারো বছর ধরে কোনো ওয়েজ বাড়লো না। যে লড়াইটা হলো পুরোপুরি সিআইটিইউ করলো, লাল ঝান্ডা নিয়ে লড়াই হলো মালিকের সাথে। আর তুমি দেখবে তৃণমূলে যত তুমি নেতা দেখবে এখানে, এই যে এই ওদের এই যে জঙ্গিপুরের যে এখন এমপি, হ্যাঁ খলিলুর রহমান, এর আগে যখন ওই তোমার ওই আরেকজনকে করেছিল, ওই যে নামটা ভুলে যাচ্ছি, সে মাঝখানে তার আবার ওই সেই স্টেশনে যেতে গিয়ে ব্লাস্ট ফ্লাস্ট হলো, তার তিনি আবার সেই এনজিও রোলের নামটা ভুলে যায়, পেটে আসছে মুখে আসছে না নামটা। এনিওয়ে যারা এরকম আছে, হ্যাঁ এরা সবাই হচ্ছে বিড়ি কোম্পানির মালিক এরা, এবং পুরো বিড়ির মালিকদের টাকায় তৃণমূল চলে, সুতরাং বিড়ি শ্রমিকদের ওয়েজ বার্গেনিং ওরা সঙ্গে থাকবে না, বোঝাই গেল।
আচ্ছা।
এবার তুমি যে কথাটা বললে, এই ওয়েজটাকে নেগোশিয়েট করে সিআইটিইউ লড়াই করে এক মানে দিনের পর দিন ধর্ণা দিয়ে ঘেরাও করে সেই করতে গিয়ে আমাদেরকে মার খেতে হয়েছে, সব কিছু হতে হয়েছে। বিড়ি শ্রমিকদের মজুরি বাড়াতে বলছি বলে বিড়ি মালিকটা টাকা দিচ্ছে তৃণমূলকে, যাতে সেই টাকা দিয়ে তৃণমূল গুন্ডা পার্টি আমাদের পার্টি অফিসে ভাঙচুর করতে পারে, সব কিছু করতে পারে। কারণ সিপিএম দুর্বল হলে, সিআইটিইউ দুর্বল হলে মালিকের জোর বাড়বে, শ্রমিকের গলার জোর কমবে। সব কিছু করে সেটেলড হলো। তারপর এগ্রিমেন্ট হয়ে যাওয়ার পরেও সেই ওয়েজটা যে পাচ্ছে না, তাহলে এই এরপরে যখন শ্রমিকরা ঘেরাও করবে, এরপরে যখন শ্রমিকরা হচ্ছে মালিকের অফিস ভাঙচুর করবে, তখন কিছু লোক টিভিতে হ্যাঁ ব্লেজার পরে টাই পরে পাউডার মেখে এসে বলবে এই তো ট্রেড ইউনিয়ন আন্দোলন করে পশ্চিমবাংলা শেষ হয়ে গেল। আর হতভাগা তুই কর দিনে দেড়শো টাকায় কাজ বছরের পর বছর, ও দেড়শো টাকার মজুরি নিয়ে নিজের ছেলে মেয়েকে স্কুলে পড়া, বা ইলেকট্রিক বিল দে, শরীর খারাপ হলে চিকিৎসা কর, ওষুধ খা, তারপর দেখবো বড় বড় কথা কোত্থেকে আসে। এইটা হচ্ছে সমস্যা। এরা এরা এই ওয়ার্কাররা, শ্রমিকেরা কেউ বলছে না যে আমাকে সোনার পালঙ্কে শোয়ার ব্যবস্থা করে দাও, আমার বাড়ি ঘর দোরকে রূপোয় মুড়িয়ে দাও। কিন্তু একটা একটা মানুষের যে একটা ন্যূনতম একটা মানে কেউ যদি, আমি খুব খারাপ ভাষায় তোমায় বলছি, দেখো আজকের দিনে কেউ যদি বাড়িতে একটা কুকুর পোষে, একটা কুকুরের পেছনে বাড়িতে দিনে দেড়শো টাকার বেশি খরচা হয়, একশো ষাট টাকার বেশি খরচা হয়। সেখানে এখানে কিছু মানুষ কাজ করছে, বছরের পর বছর কাজ করছে, কুকুরের পেছনে যা, কুকুরকে বিস্কুট খাওয়াতে আর ওই পেডিগ্রি খাওয়াতে যা খরচা করে, সেই টাকা এরা মানুষকে মজুরি দেবে না। আর তারপরে যখন সেই মানুষ বিদ্রোহ করবে তখন বলে ট্রেড ইউনিয়ন আন্দোলন করে তোমরা পশ্চিমবাংলা বারোটা বাজিয়ে দিলে। আমি বলছি যে এই, এবং তারাই হচ্ছে সমাজের যদি আজকে মতামত নির্মাতা হয়ে যায়, তাহলে এইটা এইটা কিভাবে আমরা বরদাস্ত করব। এবার এইটাই আমাদের বলা যে ধরো দেড় বছর আগে যখন সাগরদিঘির বাই ইলেকশন হচ্ছিল, অভিষেক ব্যানার্জি এখানে মঞ্চে এসে বলছিল যে আমি তার আগে আমরা সেটেল করেছি, সব কিছু করেছি, মালিকের সাথে ফাইনালি অনেক লড়াইয়ের পরে চুক্তি হয়েছে, ওরা দুশো আশি টাকা বেশ দেবে, সব কিছু হয়ে যাওয়ার পরে সে বাবু থেকে হেলিকপ্টার থেকে নামলো, নেমে স্টেজে উঠে বলছে আমি বলে দিচ্ছি সামনের মাস থেকে সবাই দুশো চল্লিশ টাকা অন্তত পক্ষে পাবে, নাহলে আমার নাম অভিষেক ব্যানার্জি নয়, আমি অভিষেক ব্যানার্জি, আমি যা বলি আমি সেই কথা রাখি। ওরা যখন বলছে কথাটা মঞ্চে, তখন পেছনে চারটে বিড়ি কোম্পানির মালিক বসে আছে, তারা একেবারে মুখ চাওয়াচাওয়ি করছে যে পাগলটা করতে গিয়ে এসছে রে ভাই, এটাকে হেলিকপ্টারে ফেরত পাঠায়, এটাকে আবার করে সে দেড় বছর আগে বলে গেল, এখন অবধি সেই মানুষ একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা পাচ্ছে, অথচ এগ্রিমেন্ট হয়ে গেছে। এগ্রিমেন্ট হয়ে যাওয়ার পরে তাদেরকে সেটা দেওয়া হচ্ছে না, এবং সরকার তাদের পাশে না দাঁড়িয়ে মালিকের টাকায় ওরা হচ্ছে তৃণমূলের সম্পত্তি বাড়াচ্ছে।